আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
মায়ার খেলা? আপনি এই বলতে চান যে মায়ার কোনো তথ্য নেই, ওসব মিথ্যা?
আমি এও বলিনি যে মায়া সর্বদা মিথ্যা হয়। যেমন স্বপ্ন সত্য হয় না, কিন্তু স্বপ্নের একটা অস্তিত্ব তো আছেই, তাই তা সম্পূর্ণ মিথ্যাও নয়। সেই প্রকার মায়াও ও সত্য নয়, কিন্তু এসব সম্পূর্ণ মিথ্যাও নয়। তাই আমি একে এক খেলা বলেছি।
আপনার মায়া মিথ্যা হতে পারে, সত্য হতে পারে, অথবা খেলা হতে পারে, কিছু হতে পারে, কিন্তু যাকে প্রেম বলে সে তো না খেলা না মিথ্যা, তা তো পরম সত্য। আর তাই আপনার জগতের আধার। এই সত্যকে খণ্ডন করার জন্যে কি আপনার কাছে কোনো যুক্তি আছে?
না রাধে।
ঠিক বলেছেন আপনি। যদি প্রেম সত্য নয় তবে ভক্তি সত্য নয়, আর যদি ভক্তি সত্য নয় তো ভগবানও সত্য নয়।
হ্যাঁ রাধে, তোমার এই তর্কের আমার কাছে কোনো উত্তর নেই। আমি হেরে গেছি রাধে।
তো ভগবান হার মেনে নিলেন?
হ্যাঁ, প্রেমের কাছেই তো ভগবান হেরে যান, তাই সদা ভক্তেরই জিত হয়।
তবে স্থির হয়ে গেছে, আপনি আমার প্রেমে ঋণী আর সদা থাকবেন।
এই ঋণ শোধ করার কোনো রাস্তা আছে?
হ্যাঁ, একটা রাস্তা আছে।
কি সেটা?
প্রেম। যখন এই বৈরাগী মনকে ত্যাগ করে রাধার ন্যায় হৃদয় আপনি আপনার বক্ষে ধারণ করবেন, আর সেই হৃদয় প্রেমের তরঙ্গ এক ঝঞ্ঝাবর্তের মতো উঠবে, আর যখন সেই প্রেমের আনন্দের মধ্যেও পীড়া, আর তার পীড়ার মধ্যেও আনন্দের অনুভব করবেন, আপনি স্বয়ংই বুঝতে পারবেন যে রাধার প্রেমের ঋণ কি করে শোধ করা যায়।
আচ্ছা বেশ, আমি তোমার এই ঋণ অবশ্যই শোধ করে দেব।
কবে?
আমি স্থির করেছি যে কলিযুগে এক এমন অবতার নেব যার শরীর তো কৃষ্ণরই হবে, কিন্তু হৃদয় রাধার হবে।
আহা, কত আনন্দের কথা, যখন রাধার মতো কাতর হয়ে কেবল কৃষ্ণ কৃষ্ণ নাম বলতে থাকবেন।
হ্যাঁ, তাই করব, তাই করব। চৈতন্যের রূপে নবদ্বীপ থেকে নিয়ে বৃন্দাবন অবধি কৃষ্ণ কৃষ্ণ নাম গেয়ে বেড়াবো।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, একবার হরি হরি বল, মন রে হরি হরি বল, ভালো করে বদন ভরে একবার হরি হরি বল। ভাবের আনাগুনা রাধা হরিতে, কোনো পার্থক্য নাহি দুটো চরিতে। একবার।
কৃষ্ণ কৃষ্ণ নাম গেয়ে বেড়াবো, যাতে তোমার ন্যায় কৃষ্ণ প্রেমের পীড়া সহ্য করতে পারি।
সেই ব্যাকুলতার পুরো আনন্দ পেতে চান তো এক কাজ করুন,
কি
আমায় মুরলি বাজানো শিখিয়ে দিন।
মুরলি বাজানো কি করবে?
যখন আপনি বিরহের ব্যথায় পীড়িত হবেন, তখন আপনার ন্যায় বৃন্দাবনেতে নিশ্চিন্ত মনে আমি মুরলি বাজাবো, যা সুর শুনে আপনিও আমার ন্যায় বিবশ হয়ে যাবেন। তাই আমায় মুরলি বাজানো শিখিয়ে দিন।
আমায় বাঁশি বাজানো শিখিয়ে দাও না।